প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Kishoreganj জেলা বাংলাদেশের অন্যতম একটি জেলা। বিভিন্ন কারণে এই জেলার পরিচিতি এবং খ্যাতি বৃদ্ধি পেয়েছে। উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম ঈদের জামাত Kishoreganj এর ঐতিহ্যবাহী শোলাকিয়া ময়দানে অনুষ্ঠিত হয়। শোলাকিয়ার কারণে এই Kishoreganj জেলার পরিচিতি এবং সুনাম দেশে বিদেশে ছড়িয়ে পড়েছে। বর্তমান সময়ে Kishoreganj এর পরিচিতি ও খ্যাতির পলকে যুক্ত হয়েছে নতুন পালক, আর সেটি হচ্ছে paglamasjid। এই পাগলা মসজিদের নাম শুনেনি বাংলাদেশে এমন লোকের সংখ্যা খুবই কম। প্রায় চার একর জায়গার উপর প্রতিষ্ঠিত এই মসজিদটি দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে স্বীকৃতি লাভ করেছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ এই মসজিদে দান করে থাকেন। তাদের দানে মসজিদটির দান সিন্দুক যেন হয়ে উঠেছে টাকার খনি। প্রতিবার খুললেই মেলে কয়েক কোটি টাকা। এছাড়া বৈদেশিক মুদ্রা, স্বর্ণালঙ্কার পাওয়া যায় এই দান বাক্সে। কথিত রয়েছে যে এই মসজিদে দান করলে মনের আশা পূর্ণ হয়, বিভিন্ন বিপদ আপদ এবং রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। আর এই বিশ্বাস থেকেই স্থানীয়রা ছাড়াও দূর দূরান্তের মানুষও পাগলা মসজিদে দান করতে ছুটে আসেন। আর তাদের বিপুল দানে মাত্র তিন মাসেই পূর্ণ হয়ে যায় মসজিদের দান বাক্সগুলো। এবার চলুন আমরা এই মসজিদের ইতিহাস জেনে নিই। Kishoreganj জেলা শহরের পশ্চিমে হারোয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে পাগলা মসজিদটি প্রতিষ্ঠিত। তবে মসজিদটির প্রতিষ্ঠাকাল সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে মসজিদের প্রতিষ্ঠার ব্যাপারে বেশ কিছু জনশ্রুতি প্রচলিত আছে। এর মধ্যে একটি জনশ্রুতি হচ্ছে, একবার নরসুন্দার প্রবল জনস্রোতে মাদুর পেতে এক আধ্যাত্মিক পুরুষ ভেসে আসেন। তার আসন ছিল নদীর ঠিক মধ্যবর্তী স্থানে। বর্তমান মসজিদের কাছে এসে এই আধ্যাত্মিক পুরুষ স্থিত হন এবং তার মাধ্যমে এই স্থানেই গড়ে ওঠে একটি হুজরাখানা। সাধকের মৃত্যুর পর হুজরার পাশেই তাকে সমাহিত করা হয়। পরবর্তী সময়ে হুজরাখানার পাশেই নির্মিত হয় একটি মসজিদ, যা পরে পাগলা সাধকের নামানুসারে paglamasjid হিসেবে খ্যাতি লাভ করে। এ ব্যাপারে আরেকটি প্রসিদ্ধ জনশ্রুতি হচ্ছে, ইশাকার পঞ্চম পুরুষ হয়বতনগর এলাকার জমিদার দেওয়ান হৈবত খাঁর অধস্তন পুরুষ জুলকরণ খানের স্ত্রী স্বপ্নাদিষ্ট হয়ে এই মসজিদটি স্থাপন করেন। জমিদার জায়া আধ্যাত্মিক সাধনায় ব্রতী থাকতেন এবং নিঃসন্তান ছিলেন। জনসাধারণের কাছে পাগলা বিবি নামে তিনি পরিচিত ছিলেন বলে তার নামে এই মসজিদটির নামকরণ হয় paglamasjid। এছাড়া এ ব্যাপারে সবচেয়ে প্রচলিত জনশ্রুতিটি হচ্ছে, দেওয়ান হৈবত খাঁর ধারাবাহিকতায় ইশাকার সপ্তম পুরুষ দেওয়ান জিলকদর খাঁ সপ্তদশ শতকের মাঝামাঝি সময়ে হয়বতনগরের জমিদার ছিলেন। বংশতালিকার ধারাক্রমে জিলকদর খাঁ দেওয়ান হৈবত খাঁর পৌত্র বা দৌহিত্র ছিলেন বলে ধারণা করা হয়। জমিদারি প্রাপ্ত হলেও দেওয়ান জিলকদর খাঁর জমিদারির প্রতি কোনো মোহ ছিল না। তিনি জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের বাইরে অনেকটা আধ্যাত্মিক সাধনায় ব্রতী থাকতেন। সংসার বিভাগী ও উদাসী প্রকৃতির এই মানুষটি সবার কাছে পাগলা সাহেব নামে পরিচিত ছিলেন। জমিদারির নৈমিত্তিক দায়িত্বের প্রতি তার কোনো মনোযোগ ছিল না। প্রায়শই তিনি আজকের paglamasjid যেখানে স্থাপিত সেখানে এসে ধ্যানমগ্ন ঋষির মতো বসে থাকতেন। নরসুন্দা পাড়ের এই স্থানটিকেই তিনি বেছে নিয়েছিলেন তার প্রাত্যহিক ধ্যানের স্থান হিসাবে। পরে জমিদার বাড়ির তত্ত্বাবধানে পাগলা সাহেবের আরাধনার এই স্থানটিতে একটি ক্ষুদ্র masjid তৈরি করা হয়। এই কারণে পরবর্তী সময়ে মসজিদটির নামকরণ হয় paglamasjid। শুরুতে মাত্র দশ শতাংশ ভূমির উপর পাগলা মসজিদটি গড়ে উঠেছিল। বর্তমান সময়ের বিবর্তনে আজ এ মসজিদের পরিধি যেমন বেড়েছে, তেমনি বেড়েছে এর খ্যাতি ও ঐতিহাসিক মূল্য। বর্তমানে তিন দশমিক আট আট একর ভূমির উপর সম্প্রসারিত paglamasjid এলাকায় মসজিদকে কেন্দ্র করে একটি অত্যাধুনিক ধর্মীয় কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়েছে। তবে সাম্প্রতিক সময়ে পাগলা মসজিদে মুসল্লিদের ব্যাপক সমাগমকে ঘিরে পুরাতন অবকাঠামো ভেঙে নতুন অবকাঠামো নির্মাণ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। উনিশশো উনআশি সালের দশই মে থেকে ওয়াকফ স্টেট মসজিদটি পরিচালনা করছে। সেই মোতাবেক তৎকালীন Kishoreganj মহকুমার ম্যাজিস্ট্রেট এই মসজিদের সভাপতির দায়িত্ব পালন করেছেন। Kishoreganj জেলা প্রতিষ্ঠার পর থেকে Kishoreganj জেলা প্রশাসক এই মসজিদের সভাপতির দায়িত্ব পালন করেন এবং Kishoreganj পৌরসভার মেয়র বর্তমানে এই মসজিদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। পাগলা মসজিদের আয় থেকে বিভিন্ন সেবামূলক খাতসহ জটিল রোগীদের চিকিৎসায় এর অর্থ ব্যয় করা হয়। কোভিড মহামারীর সময়ে কোভিড রোগীদের চিকিৎসার জন্য শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা সরঞ্জাম কিনে দেওয়া হয় এই মসজিদের আয় থেকে। প্রাপ্ত দানের টাকা দিয়ে paglamasjid এবং এর অন্তর্ভুক্ত মাদ্রাসা, এতিমখানা ও গোরস্থানের ব্যয় নির্বাহ করা হয়। এছাড়া জেলার বিভিন্ন masjid, মাদ্রাসা, এতিমখানা, গরিব ছাত্র ও দুস্থদের আর্থিক সহায়তা প্রদান করা হয় পাগলা মসজিদের আয় থেকে। মসজিদটিতে আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্স নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে এবং এর নামকরণ হবে paglamasjid ইসলামিক কমপ্লেক্স। এবং এই নির্মাণ প্রকল্পের প্রাথমিক ব্যয় ধরা হয়েছে একশো পনেরো থেকে একশো বিশ কোটি টাকা। আর এই নির্মাণাধীন paglamasjid ইসলামিক কমপ্লেক্সে ষাট হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। আপনারা পাগলা মসজিদের আয়ের পরিমাণ শুনলে অবশ্যই অবাক হবেন। দুই হাজার তেইশ সালের নয় ডিসেম্বর দান বাক্স খুলে রেকর্ড ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা পাওয়া যায়। এছাড়া বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কারও পাওয়া যায়।
এর ঠিক চার মাস দশ দিন পর এই বছর বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ দান বাক্স খুলে পাওয়া যায় রেকর্ড সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশত সাঁইত্রিশ টাকা, সেই সাথে বৈদেশিক মুদ্রা এবং স্বর্ণালঙ্কার। তো আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি আশা করছি এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনারা অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।